আজ আমাদের সবার আনন্দের দিন।
কি সংবাদ নিয়ে এলি আজ আবার?
এমন উৎসব আগে কখনো দেখেছিস?
হা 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 হা। প্রহরীরা, তলোয়ার তোলো, রাজকন্যাকে রক্ষা করো।
পিতা, পিতা, আমাকে বাঁচান, পিতা!
আরে ও বন্ধু, বন্ধু, এবার ওঠো, সন্ধ্যা হয়ে এলো। আরে হ্যাঁ, চোখটা লেগে গিয়েছিল। ধন্যবাদ বন্ধু। অনেক হয়েছে রে বিশু, চল এবার বাড়ি চল। কি হলো রে, যাবি না? ও বুঝেছি, আজ আসতে দেরি করেছি তো এজন্যই তোর পেট এখনো ভরেনি, তাই তো? ঠিক আছে, চল বাড়ি গিয়ে আজ তোকে খড় খাওয়াবো। এখন আর দেরি করলে চলবে না, বাড়িতে মা একা আছে। তুই তো জানিস ফিরতে দেরি হলে মা কত চিন্তা করবে। চল চল চল। এই অজয়, হ্যাঁ রে অজয়, শোন শোন, আজ এত দেরি করলি কেন? সূর্য তো ডুইবা গেছে রে। ভোরে মা অসুস্থ ছিল, তার জন্য ভাত রেঁধে পানি দিয়ে তারপর এসেছি। আসতে আসতে দেরি হয়ে গেল। এদিকে আবার বিশুটারও পেট ভরেনি। পেট না ভরা অবধি তো ও মাঠই ছাড়তে চায় না। মা ওদিকে আবার বাড়িতে একা। তোর মা তো অনেকদিন ধইরাই দুর্বল রে, তুই না থাকলে সে কার ভরসায় থাকবো কত?
গরুটা না চড়াইলেও যে সংসার চলবো না। সব মিলাইয়া ভালোই অভাবে আসত। হ্যাঁ গো, কিন্তু যত কিছুই হোক মাই সবার আগে, তার কোনো কথাই ফেলতে পারি না। সে তো আমার প্রাণ। আমার দায়িত্ব আগে মায়ের প্রতি, ভেড়া ছাগল গরু তো পরে আসবে। তা একটা বিয়া করলেও তো করতে পারস। ঘরে মারে তোর বউ দেখবো, সেবা করব, যত্ন করব, আর তোর রোজগার করার সময়ও বাড়বো, বুঝলি? হ, এই কথা তুই খাসা কইছত রে। কি যে বলো তোমরা, আমার মতো রাখালের ঘরে আর কে আসবে বলো তো? ও কথা তুই কইস না, ভাগ্যে থাকলে রাজার কন্যাও রাখালের ঘরে আসে রে। হাসালে গো হাসালে। থাকো, আমি যাই, মা আবার চিন্তা করছে। চল রে বিশু, চল। হরে, রাজার কন্যার নাম শুইনা মনে হইল আইজ আমাগোর রাজা মশাইয়ের একমাত্র কন্যার জন্মদিন। হরে, আমিও তো শুনলাম দেশ বিদেশের সব রাজাগণ নিয়ে আয়োজন করছে রে। হ্যাঁ রে, আমাগোর লাইগা কিছু রাখে নাই? হ হ, রাখছে তো। আইজ রাত বারোটায় রাজকুমারীরে আগামী রানী ঘোষণা করব, আর কাল সারাদিন নাকি রাজ্যের মানুষ করে খাওয়াবো।
রাজকন্যা, আজ আপনাকে কি সুন্দর দেখাচ্ছে, আপনি যেন স্বর্গের অপ্সরী। আজ আমাদের সবার আনন্দের দিন। আজ আমার বিশ বছর পূর্ণ হবে, ভাবতেই পারছি না। এই তো সেদিন আপনি ছোট ছিলেন রাজকন্যা, আমরা আপনাকে কোলে নিয়ে মানুষ করেছি। সময় কত দ্রুত চলে যায়, তাই না? হ্যাঁ রাজকন্যা, আপনি ঠিকই বলেছেন। আজ যদি রানীমা বেঁচে থাকতেন তবে তিনিও অনেক খুশি হতেন। আচ্ছা, বাবা কোথায়? তাকে তো দেখছি না। মহারাজ হয়তো অতিথিদের আপ্যায়নে ব্যস্ত। আজ তো অনেক দূর দূরান্ত থেকে অতিথিরা এসেছেন, কত রাজ্য থেকে রাজকুমাররাও এসেছেন আপনাকে দেখতে। কি যে বলো না তোমরা, চলো এবার ভেতরে যাই। হ্যাঁ চলুন রাজকুমারী, অন্ধকার হয়ে এলো। আজ মহারাজ আপনাকে এই রাজ্যের উত্তরাধিকারী ঘোষণা করবেন। এই সন্ধ্যার পর এইভাবে বাহিরে থাকা ঠিক নয়।
সংবাদ নিয়ে এসেছি, সংবাদ। কি সংবাদ নিয়ে এলি আজ আবার? যদি কোনো অকাজের সংবাদ হয় তোকে আমি হুম। এই কালু কাক কখনো অকাজের সংবাদ আনে না গুরু। আজ যা এনেছি তা শুনলে তোমার মন ভালো হয়ে যাবে।
বেশি কথা না বলে সরাসরি বল, সরাসরি বল।
রাজকন্যার জন্মদিন, বিশতম জন্মদিন।
কি বলছিস? কোথায়?
রত্নপুরে রাজা রাঘব প্রতাপের কন্যা অদিতিরাজ বিশতম জন্মদিন।
আহ, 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 আহ। আজ আমার সাধনা পূর্ণ হবে। আহ, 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 আহ।
আজ আমার একমাত্র কন্যা রাজকন্যা অদিতির বিশতম জন্মদিন। আর কিছুক্ষণ পরেই রাত বারোটা বাজবে, আর তখনই আমার আদরের কন্যা এই রাজ্যের উত্তরাধিকারী ও ভাবি রানী হিসেবে এই রাজমুকুট পরবে।
সবাইকে স্বাগতম আমার এই দিনটিকে এত সুন্দর করার জন্য। এমন উৎসব আগে কখনো দেখেছিস? আমার তো কেমন স্বপ্ন মনে হচ্ছে রে। না রে, আজ তো আমাদের রাজকন্যার জন্মদিন, তাই আনন্দের ঢেউ উঠেছে, আর এই আনন্দ সবার মনেই বইছে। মহারাজ নাকি সোনার থালা ভরে উপহার দেবেন আমন্ত্রিত অতিথিদের, আর প্রজাদেরও অনেক অনেক কিছু দিবেন। হ্যাঁ, রাজকুমারী অদিতির জন্যই সব। রাজকন্যার সৌন্দর্য আজ সবার মনে আলো জ্বালিয়েছে। কত সুন্দর সুন্দর রাজকুমার এসেছে দেখেছিস? আমার মনে হচ্ছে এর মধ্যে থেকে একজন রাজকুমারীর বর। চুপ কর, এখন এসব কথা বলিস না।
রাজকন্যা অদিতি আমাদের চোখের মণি। আজকের রাত শুধু তার জন্য। আজ থেকে আমার কন্যা পূর্ণ যুবতী। এই দিনটি শুধু তোমার। বলো, বলো তুমি কি চাও, বলো।
পিতা, আপনার স্নেহই আমার কাছে সবচেয়ে বড় উপহার। রাজকুমারী অদিতির মতো রাজকন্যা আর কোথাও নেই। হ্যাঁ সত্যি, আমি চাই তার জীবনে এমনই একজন রাজকুমার আসুক।
আমি কি আর রাজকুমার গো মা?
হ্যাঁ, তুই আমার কাছে রাজকুমারী।
এই যা, এখন আবার কি শুরু হলো?
মনে হচ্ছে বাইরে ঝড় উঠেছে রে। হঠাৎ এই অন্ধকার নামলো কেন রে?
প্রহরী, চারদিকে ভালো করে খুঁজে দেখো তো কি হলো। এমন অন্ধকার হয়ে গেল কেন?
আরে ওটা কি? দানব, দানব এসেছে, দানব, দানব এসে গেছে।
দানব!
আহ আমি কাল রাক্ষস। বলো, রাজকুমারী অদিতি কোথায়? বলো, রাজকুমারী অদিতি কোথায়?
পিতা, এ কি হচ্ছে?
প্রহরীরা, তলোয়ার তোলো, রাজকন্যাকে রক্ষা করো।
পিতা, পিতা, আমাকে বাঁচান, পিতা!
না অদিতি, আমার মেয়ে অদিতি।
বিশ বছরের কুমারী কন্যার রক্তই আমার মুক্তির পথ। আমি তাকে নিয়ে যাচ্ছি। আহ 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 আগামী পূর্ণিমাতে তাকে বলি দিয়ে আহ, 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 আগামী পূর্ণিমাতে তাকে বলি দিয়ে আমার অভিশাপ ভাঙাবো। আহ, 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 আহ।
না, ছেড়ে দাও, আমার কন্যাকে ছেড়ে দাও। হে ঈশ্বর, এ কেমন দুর্যোগ! আমার অদিতি, কে ফিরিয়ে আনবে তাকে? প্রহরী, মন্ত্রী, সেনাপতি, কে কোথায় আছো?
মহারাজ, আমরা কেউই জানি না রাজকুমারীকে সেই দানব কোথায় নিয়ে গেছে। আপনি ভেঙে পড়বেন না মহারাজ, আপনি একদমই ভেঙে পড়বেন না।
শুনেছ বন্ধু, কি হয়েছে? আবার কি হলো? সব খবরই তো তুমিই বলো, আজ না হয় তোমার থেকেই শুনি। কাল রাতে এক রাক্ষস রাজকন্যাকে রাজপ্রাসাদ থেকে তুলে নিয়ে গেছে। সে কি? এটা কিভাবে হলো? কি বলছো এসব?
আমরা জ্যোতিষী ও তান্ত্রিকদের ডেকেছি মহারাজ, তারা চেষ্টা করবেন কিছু জানার।
আমি জানি না মন্ত্রী, কিন্তু যে করেই হোক আমার অদিতিকে এনে দাও, পূর্ণিমার আগেই এনে দাও, নয়তো আমার মেয়েকে।
আমি রাজ্যের জ্যোতিষীদের ডেকে গণনা করিয়েছি, কিন্তু কোনো লাভ হয়নি। রাতেই খবর দিয়ে এবার দূর দেশ থেকে কয়েকজনকে এনেছি। তারা রাজপ্রাসাদের রাজমন্দিরে গণনা করছে। শীঘ্রই কোনো কিছু জানা যাবে মহারাজ। আপনি ভেঙে পড়বেন না মহারাজ।
কোনো খবর পেলেন?
হ্যাঁ, পেয়েছি।
কোথায় কোথায় আছে আমার মেয়ে?
সাত রঙের নদীর ওপারে, সেই রাক্ষসের গুহা।
মন্ত্রী, তাড়াতাড়ি প্রহরীদের পাঠাও।
এটা সহজ নয় মহারাজ, কেউ সাহস করে রাক্ষসের গুহায় যেতে চায় না। কারোরই ক্ষমতা নেই সেই নদী পার হওয়ার।
তাহলে এখন কি করব মহারাজ? আমি কি অসহায়? আমার নিজের মেয়েকে আমি বাঁচাতে পারবো না? আপনি দয়া করুন, দয়া করে একটা পথ দিন, পথ বের করে দিন দয়া করে।
মহারাজ, আমাদের মায়া জাদু বলে দিয়েছে রাজকন্যাকে বন্দি করে রাখা হয়েছে সাত রঙের নদীর ওপারে। এর বেশি কিছু আমরা করতে পারবো না। সাত রঙের নদী, ওখানে কেবল মৃত্যুর ছায়া আছে।
তবে কে সাহস করবে? কে যাবে ওখানে?
এ পথ সহজ নয়, এ পথে বিপদ আর মৃত্যুর ফাঁদ ছড়ানো। তবুও কেউ যদি রাজি হয় রাজকন্যাকে ফিরিয়ে আনতে, তবে চেষ্টা করে দেখতে পারেন। আমি আসি তবে মহারাজ।
মন্ত্রী, পুরো রাজ্যে ঘোষণা করে দাও, যে অদিতিকে ফিরিয়ে আনবে তাকে আমি অর্ধেক রাজ্য দিয়ে দেব।
শুনুন শুনুন শুনুন, রাজকন্যা অদিতিকে কাল রাক্ষস অপহরণ করেছে। রাজা আদেশ দিয়েছেন যে সাহসী ব্যক্তি রাজকন্যাকে ফিরিয়ে আনবে তাকে অর্ধেক রাজ্য দেওয়া হবে। রাজকন্যাকে সাত রঙের নদীর ওপারে বন্দি করে রাখা হয়েছে। হায় হায়, আমাগো রাজকুমারীরে তুইলা নিয়ে গেছে।
অর্ধেক রাজ্য কিন্তু সাত রঙের নদীর ওপার। <laughs> ওইখানে অনেকেই গেছে, কেউ আর ফিরে আসে নাই। রাক্ষসের গুহা মানেই মৃত্যু, কেউ কি আর সাহস করব?
অজয়, এত দেরি করলি কেন রে বাবা?
মাঠে লোকেরা আমাকে খবর দিয়ে বলল আজকে ভয়ঙ্কর ঘটনা ঘটেছে।
আমি তো জানি, সারা গ্রামে ঢোল পিটিয়ে ঘোষণা করেছে শুনেছি।
রাজকন্যাকে কাল রাক্ষস তুলে নিয়ে গেছে।
হ্যাঁ রে, শুনেছি, সাত রঙের নদীর ওপারে বন্দি করেছে। তুই যা, তুই যা না বাবা, তুই তাকে ফিরিয়ে আনতে পারবি।
ওসবের মধ্যে আমি যাব কেন? আমি তো রাখাল রাজ্যের যোদ্ধা নই।
শোন বাবা, রাজা একদিন তোর বাবাকে যুদ্ধক্ষেত্রে বাঁচিয়েছিল। তুই তো পশু পাখি গাছপালার ভাষা বুঝিস, তুই জানা বাবা, রাজামশাইয়ের অনেক উপকার আমাদের ওপর, তার প্রতিদান যদি।
সে কথা আমি জানি মা, কিন্তু তাই বলে আমি কি প্রাণ দিয়ে মরতে যাব নাকি?
যা না বাবা।
না মা, আমি পারবো না।
এটা এটা আমার শেষ ইচ্ছা অজয়, তুই রাজকন্যাকে উদ্ধার কর।
মা, এটা তুমি কি বললে? এত ভয়ানক রাক্ষসের কাছে কে যায়? আমি কি পারবো মা?
তুই পারবি, তুই আলাদা। গাছ, নদী, পশু পাখি সব তোকে বোঝে, এ তোর শক্তি। আমি তো বেশি দিন বাঁচব না, তুই যদি এ কাজ না করিস আমি শান্তি পাব না।
মা, তুমি আমাকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছ কেন?
আমি তোকে ঠেলছি না, আমি তোকে বিশ্বাস করছি।
কিন্তু রাজ্যের কত সৈন্য আছে, তারা কেন যায় না? আমি যদি যাই, পরে যদি আর ফিরে না আসি?
তাহলে জানবো আমার ছেলে সাহসের সঙ্গে মরেছে।
মা!
তুই রাজকন্যাকে বাঁচা, তবেই আমি মৃত্যু শয্যায় শান্তি পাব।
আচ্ছা মা, যদি এটাই তোমার শেষ ইচ্ছা হয় তবে আমি যাব।
আমায় ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও।
আমি তো এটাও জানি না সাত রঙের নদী কোন দিকে।
তুমি কি কিছু খুঁজছো?
কে কথা বলল?
আমি হরিণ, আমি জানি তুমি কোথায় যাচ্ছ।
তবে তুমি কি পথ দেখাবে আমাকে?
হ্যাঁ, এসো।
এটাই তো সেই সাত রঙের নদী।
হ্যাঁ, কিন্তু সাবধান, এখানে সাত রঙের সাতটা নদী বইছে। প্রথম নদীর কাছে থাকবে স্রোত,
আমি তো সাঁতার জানি, তাতে কি বিপদ?
দ্বিতীয় নদী ঘূর্ণি, যা মানুষকে নিচে টেনে নিয়ে যায়। এভাবেই এক এক করে বিপদ বাড়তে থাকবে, আর শেষটা হলো জ্বলন্ত নদী, সবচেয়ে ভয়ঙ্কর।
তবে আমি কিভাবে যাব?
নদীর সাথে কথা বলো, যেমন তুমি সব সময় করো। সব কিছুর সাথেই তো কথা বলো।
হ্যাঁ, নদী আমার কথা শুনবে।
মনে রেখো, প্রকৃতির উপর ভরসা করলেই তুমি জিতবে।
ধন্যবাদ বন্ধু, তুমি সত্যিই আমার পথের দিশারি। কি চাই? হ্যাঁ, তুমি কি জানো আমি কত প্রাণ কেড়ে নিয়েছি? কেন তুমি মরতে চাও? নদী, আমি মরতে চাই না, আমি রাজকন্যাকে বাঁচাতে চাই। তুমি তো আমার বন্ধু, আজ আমাকে যেতে দাও।
কে রাজকন্যা? তুমি কি রাজার ক্ষমতার জন্য এসেছো, নাকি তোমার নিজের সাহস প্রমাণের জন্য? না, আমি কোনো লোভ করতে আসিনি। আমি আমার মায়ের শেষ ইচ্ছা পূরণ করতে এসেছি। এটা তো মানুষের প্রতি আমার দায়িত্ব। তুমি সত্যি কথা বলছো, আমি তোমাকে পথ দেখাবো।
কে আছো? কে আছো? আমাকে বাঁচাও!
চুপ, কেউ আসবে না। তোর রক্তে আমি মুক্তি পাব, তোর রক্তে আমি মুক্তি পাব। আহ আহ আহ।
কেন আমি? আমি তোমার কি ক্ষতি করেছি?
আমার অভিশাপ ঘোচাতে বিশ বছরের কুমারী রাজকন্যার রক্ত চাই। আহ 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 আহ।
দাঁড়াও রাক্ষস!
কে তুই? এই অন্ধকারে আসার সাহস করলি কিভাবে?
কে আছো? আমায় বাঁচাও!
রাজকুমারী, আমি রাখাল অজয়, আপনাকে উদ্ধার করতে এসেছি।
আহ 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 আহ। রাখাল, তুই কি ভাবছিস তুই আমাকে হারাতে পারবি?
হ্যাঁ, পারবো, কেননা আমার হাতে আছে প্রকৃতির শক্তি। আমি একা নই, আমার সাথে আছে প্রকৃতি।
আহ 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 আহ।
এই তো আমার হাতিয়ার, এবার দেখো।
এ কি হচ্ছে? ছাড় আমাকে, ছাড় বলছি, ছাড় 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 আমাকে, ছেড়ে দে, ছেড়ে দে। আ।
শেষ হলো রাজকন্যা, আপনি এখন মুক্ত।
তুমি তুমি আমার প্রাণ বাঁচালে। কে তুমি?
আমি আপনাদের প্রজা, এটা আমার কর্তব্য ছিল। চলুন এবার রাজ্যে ফিরে যাই, চলুন।
এরপর রাজকুমারী অদিতি অজয়কে নিয়ে তাদের রাজ্যে ফিরে যায় এবং অদিতির বাবা মহারাজ তার প্রতিশ্রুতি অনুযায়ী অজয়কে তার অর্ধেক রাজ্য দান করেন এবং রাজকুমারী অদিতি এবং অজয় বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তারপরে তারা সুখে শান্তিতে বসবাস শুরু করে।